joy jagannath. painting টা কেমন হয়েছে একটু জানিও। করেছে কে জানো? আমার সুকন্যা। সুকন্যা এখন ফেস রিভিল করছে না, তোমাদের শুধু তোমাদেরকে painting টাই দেখাতে হাতটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো সুকন্যা হাতটা রেখেছে, এই যে নেমটাও আছে দেখো, সৃষ্টি দে।
এখানে নেম আছে তো।
সুকন্যা কেমন এঁকেছে তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানিও। joy jagannath. Hello everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আজ হয়েছে শুভ রথযাত্রা। রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বলো তোমরা কে কোথার থেকে দেখছো আর কে কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আমাদের এখানে আবার রোদ দিয়েছে। আজকে সকালেও বৃষ্টি ছিল, এখন আবার রোদ দিয়েছে। আর এখন আমি পুজো টুজো করে নিলাম। মানে আমার ঘরে তো জগন্নাথ নেই, কিন্তু গোপাল আর গুরুদেব থাকতে আমি মনে করি সবখানেই প্রভু জগন্নাথ সব জায়গাতেই আছেন। আর আজ তো রথযাত্রা, তো প্রভু সবার ঘরেই একবার হলেও আসবে, এটা আমার মনের বিশ্বাস। তো যাই হোক, এখন পুজো টুজো দিলাম। আর আজকে আবার আমাদের ঘরে রাঘব আসবে। রাঘবের যেহেতু সামার ভেকেশন পড়ে গেছে, আমি তোমাদেরকে অনেক ব্লগে বলেছি যে আমার দেখো ঘুরতে যাওয়ার জায়গা তো অনেক আছে, কিন্তু মানে বেশিরভাগই যাওয়া হয় বোনেদের ঘরে। আর বোনরাও ঘুরতে যাওয়ার জায়গা অনেক আছে, কিন্তু ওই আমাদের ঘরে ওই এতটুকুই, বোনদের ঘরে আমি, আমার ঘর বোন। তো যাই হোক, রথযাত্রার দিন তোমাদেরকে পুজোটা দিয়েছি, একবার দেখাই। দেখো আমার গোপুসোনাকে একবার তো সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। আর প্রদীপ এখানে একটা জ্বলেই, আবার আমি একটা আলাদা করে মানে একটা প্রদীপ জ্বলিয়ে দিয়েছি। প্রতিটা শুভ দিনই আমি একটা প্রদীপ জ্বালিয়ে থাকি, সেটা তোমরা জানো। তো প্রসাদটা নামিয়ে নিলাম। তো সব বাসনগুলো পুজো হওয়ার পর প্রসাদটা নামিয়ে রেখে দিলাম। বিকেলবেলা আমাদের ঘরে পুজো দেওয়া হয়, সেটা মাই দেয়। তো এখন ঠাকুর বিশ্রাম করুক, প্রসাদটা নেই। joy jagannath. তাদেরকে বললাম যে রাঘব আসছে, রাঘব একা তো আর আসবে না, রাঘবের বাবা মা রাঘবকে দিয়ে যাবে। ওরাও আজকে দুপুরে এখানেই খাওয়া দাওয়া করবে, হয়তো রাতেও খাওয়া দাওয়া করে একবারই ঘরে চলে যাবে। আজকে আবার বিকেলে একটা নিমন্ত্রণও আছে অন্নপ্রাশনের, মানে আমার ভাগ্নির মানে জায়ের বাচ্চা হয়েছে, annaprashan আর কি, মেয়ে হয়েছে। তো ওই অন্নপ্রাশনেও যাওয়ার কথা আছে, দেখা যাক কি করি। তো আজকে রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে আর কাঁচা কলা দিয়ে। কাঁচকলা দিয়ে একটা দেখছো কেমন হয়েছে একদম। আর এদিকে হয়েছে মাছের ডিমের কোপ্তা কারি। মাছের ডিমের কোপ্তা কারি যদি তোমাদের recipe টা লাগে জানিও, দারুণ লাগে খেতে। আর এদিকে তো ভাত হয়েই গেছে, আর এদিকে আছে ডাল। এদিকে হচ্ছে কচু, দেখতেই পাচ্ছ কচু, কচুটাকে জালি কেটে নিয়েছে, এই যে দেখো।
বেটার বানিয়ে নিয়েছে। এখন হচ্ছে ফ্রাই, কচু ফ্রাই, দারুণ লাগে এটাও খেতে। তোমরা কে কে খাও? তো এখন ওয়েট করছি বোনেরা আসবে। আর রান্না তো হয়ে গেছে, দেখলে বড়াটা মা করছে, হলেই বড়াটা হলেই রান্না হয়ে যাবে। সবচেয়ে বড় কথা কি, আজ আমার খুব খুব ইচ্ছে ছিল যে জগন্নাথের মন, মানে এখানে আমাদের গৌড়ীয় মঠ, গৌড়ীয় মিশন, এরকম জায়গায় গিয়ে আজকে তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও আমি শেয়ার করব। কোনো কারণবশত হলো না, এটা মানে কপালে না থাকলে হয় না, মেনে নিতে হয়। তো যাই হোক, হলো না। তোমাদের দাদাভাই বের হয়েছে, তোমাদের দাদাভাই বুঝতে পেরেছে আমার মন খুব খারাপ, যেতে পারলাম না বলে। কারণটা ছিল দাদাভাই, দাদাভাইয়ের জন্যই যাওয়া হলো না। ওকে এসেছে, এই যে রথযাত্রার দিন রাঘবের আগমন।
দিদার বাড়িতে এসে দিদার মাথা খাবো দোষ দিয়ে।
হ্যাঁ, দিদার বাড়িতে দিদারই মাথা খাবি, আমার খাবি না? Welcome to Somar Shathe, না না welcome to দিদার বাড়ি।
Welcome to ধ্যান। ও
রাঘব তো রামই বলো, রাঘব রাম, জগন্নাথ না, কিন্তু রাম জগন্নাথ কৃষ্ণ সব তো একই। তো রাঘব আজ রথযাত্রায় আমাদের ঘরে প্রবেশ করলো। বাচ্চা কটা যেন সাড়ে তিনটা, সাড়ে তিনটায় ওরা আসলো।
স্পেশাল শুভ রথযাত্রা স্পেশাল কিছু একটা বানাচ্ছি, খাজা বানানো হচ্ছে
কেন বানানো হচ্ছে?
দেখার জন্য। তুই তুই দেখবি, আমরা খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করেই মা চলে এসেছে একদম খাজা বানাতে। আর ভিডিওটা করছিল কে জানো? রাঘব। তো খাজা বানাতে তোমরা অনেকেই জানো, মা প্রতি বছরেই খাজা পাঁপড় ভাজা এগুলো রথযাত্রাতে বিকেলবেলা করে থাকে। তো আজকে বোনেরাও এসেছে, তো মা আরও এক্সাইটেড। তো দেখো ময়দা মেখে এই ময়দাটাকে সুন্দর করে ময়াম টয়াম দিয়ে মেখে টেখে এখন আবার একটা একটা করে রুটি বেলে পাতলা পাতলা করে তার উপরে ঘি মাখিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে একটার উপরে একটা করে করে রুটি কিন্তু দিয়ে যাচ্ছে। তারপর এগুলোকে কি করবে তোমরা একে একে দেখতে থাকো, বুঝেই যাবে। দেখছো এরকম করে করে পাঁচটা লেয়ার দিয়েছিল, একটার পর একটা একটার পর একটা করে রুটি দিয়ে দিয়ে পাঁচটা লেয়ার দিয়েছে। তো খাজাটা ন্যাচারালি আমাদের ঘরে বানানো হয় না, আর আজকে যেহেতু রাঘব করছিল, রাঘব কিন্তু ভিডিওটা সুন্দর করেই করেছে, শুধু মাখাটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ময়দাটা কি করে মেখেছে। তো দেখো এইভাবে করে সুন্দর করে রোল করে তারপরে এক একটা করে কেটে নিচ্ছে, সুন্দর করে কেটে তারপর এটাকে আবার লম্বা লম্বা করে বেলে নিবে, তোমরা দেখতেই পারবে।
তো একে একে এরকম করে বেলে তারপর কিন্তু ছোট্ট পুচকুসা কড়াইয়ে একে একে সুন্দর করে সবগুলো ভেজে উঠিয়ে নিল, একদম ভেজে কড়া করে ভেজে উঠিয়ে নিল। আর এদিকে চিনি শিরাও করে রেখেছে। তো এটা সঙ্গে সঙ্গে দেওয়া হবে না, যখন এই ভাজার পর এটা ঠান্ডা হয়ে যাবে তারপর শিরাটাতে দেওয়া হবে, কিন্তু চিনি শিরাটার মধ্যে দেওয়া হবে। এই যে ফাইনাল লুক খাজার, দারুণ হয়েছিল খেতে। জাস্ট now আমরা দুই বোনে মিলে অনেকগুলো রিল টিল তৈরি করলাম। তোমাদের সামনে আর আমি বোনকে আনি নেই, বলেছিলাম বোনরা আসবে, রাঘবকেই দেখিয়ে তখন স্টপ। তো আমি রেডি হয়েছি, তো পুরো এখনও মেকআপ টেকআপ কিছু হয়নি, জাস্ট ড্রেসটা পরেছি। আর বোনরাও চলে যাবে, তো আমরা একটু রেকর্ডিং টেকর্ডিং করেছি, রিল টিল তৈরি করেছি, রিলস টিলস করে এখন আমি চলে যাব party খেতে, আর বোন চলে যাবে বোনের ঘরে, রাঘব তো থাকবেই।
রিলস বানিয়েছি।
তো তোমাদের সামনে এতক্ষণ ধরে আমি কিন্তু আসিই নেই, এই খাজা খেলাম দেখলে, তারপরে ড্রেস পরে নিয়েছি, একটা কুর্তি পরেছি, শাড়ি পরিনি। শ্বশুরবাড়িতেই তো শ্বশুরবাড়িতেই যাচ্ছি, আশা করি কেউ কিছু বলবে না, তাও নিজেরও একটা কেমন লাগে, কিন্তু আজকে উপায় নেই, এত দেরি হয়ে গেছে যে কুর্তি পরেই চলে যাচ্ছে। যাবি কে এখন?
এটা কি আমার মোবাইল? না, মানে মার ঘরে যাই, দিদির ঘর থেকে মার ঘরে।
আমি কত ও আচ্ছা, দিদির ঘর আর মার ঘর। তো রিলসগুলো আমিই করছিলাম আর কি কিছু কারণে। আমার তোমাদেরকে একটা কথা বলে দিই, আমার একটা পেজ আছে, Facebook page freedom of speech, আমরা দুই বোনে মিলে করছি ওই পেজটা।
হ্যাঁ, ওই পেজটা না প্লিজ তোমরা ফলো করবে, কারণ তোমাদের ফ্রাস্ট্রেশন আউট হয়ে যাবে আমাদের দুইজনকে দেখলে।
হ্যাঁ, আমরা দুজন মিলেই করছি। নামটা বারবার বলছি, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, ফ্রিডম অফ স্পিচ। এখানে আমাদের দুই বোনেরই, ওখানে পারলে আমাদেরকে ফলো করে। এই রুমে ঢুকে বসে আছি, এখানে পাম্মিও বসে আছে। এই যে দেখো, এত গরম বাইরে, পারা যাচ্ছে না। এই যে পাম্মি আর পুচকুটার কোলে শুয়ে আছে, আজকে আর দেখালাম না, আর একটু বড় হোক তারপরেই দেখাই ভালো করে। খুশি। আর রিয়ান কোথায়? আ রিদু রিদু রিদু, আ রিদু রিদু রিদু, আ রিদু আমার জন্য কি এনেছো? রিদু আমার জন্য কি এনেছো?
আদ্বিক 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 হাই করো, হাই করো, আদ্বিক হাই করো, আদ্বিক হাই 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 বলো, হাই বলো। বলবে না আদ্বিক, বলবে না? এই তোমার দাঁত পড়ে গেছে কবে?
অনেকদিন আগে।
ও চলো, আমার ভাগনা, এই দেখো আমার ভাগনা, একসাথে বসেছি এখন। এই সাইডটাতে খুব আরাম লাগছে, আর ভাগনার সাইডে ভাগনার মামা। বাজে এগারোটা, এখন বের হয়ে গেছি। রাঘবকে নিয়ে এসেছি না, রাঘবের মারা মানে ওয়েট করছে, রাঘবকে দেখে যাবে। বাচ্চা মেয়ে দেখো, তোমার তোমাদের দাদাদের বাচ্চা মেয়ে। ইস রাম, কি করছো?
বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যেতে প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, ঠিক কি না বলবে?
যায় হয়ে যায়,
আমাদের ভিতরের বাচ্চাটাকে জাগিয়ে রাখতে, বাঁচিয়ে রাখতে খুব দরকার কিছু কিছু সময়।
কি অবস্থা,
তো যাই হোক, আজকে শ্বশুরবাড়িতে তোমাদের সাথে এমন কিছুই শেয়ার করিনি। কোনো কোনো সময় পরিবারের সাথে একটু কথাবার্তাও থাকে, তাই সব সময় ক্যামেরা করা হয়ে ওঠে না। তো যাই হোক, সৃজাকে তোমরা প্রাণ ভরে আশীর্বাদ দিও, ও যেন মানুষের মতো মানুষ হয়, মা বাবার নাম উজ্জ্বল করতে পারে।
খুব মজা পাইছে। নিচে যাওয়ার সময়
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই রাখলাম। যদি ভালো লাগে একটি লাইক করো, আর নতুন বন্ধু কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও।
খুব মজা পাইছে।
আজকে এখানেই বিদায় নিলাম। সবাই তোমরা খুব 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 ভালো থেকো।
নিচে যাওয়ার সময়।
Bye bye.